যাও যাও, টান দাও মজিদ ভাই।
একজন পিছনে যান। এটা কি মারে? তাহলে পিছনে যান। হ্যাঁ, কাজ আছে আপনার, ওই ফোনটা একটু রাখেন তো রাজু ভাই। দর্শক, আমরা এখন রয়েছি গাজীপুরের ৩৫ নং ওয়ার্ড মৃধাবাড়ি। আমরা এখন খালেক মৃধা ভাইয়ের বাসায় রয়েছি। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে প্রত্যেক বছর তিনি বিশাল বিশাল কয়েকটি গরু কোরবানি ঈদে বিক্রি করার জন্য মূলত তিনি তৈরি করে থাকেন। আসলে এবারও তিনি যে গরুটি বানিয়েছেন, আসলে গরুটির নাম রাখা হয়েছে মহারাজা। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই একটা মানুষ দেখেন, আমার এক আঙ্কেল আছে পিছনে, দেখা যাচ্ছে না আসলে। রাজু আহমেদ, আমরা একটু ওই পাশ দিয়ে দেখানোর চেষ্টা করি। আসলে মহারাজা যে নাম রেখেছেন তিনি, আসলে মহারাজা মহারাজাই। বিশাল একটি গরু আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই গাজীপুরের ৩৫ নং ওয়ার্ড, আপনারা অবশ্যই এখানে এসে আসলে এই গরুটি আপনারা দেখতে পাবেন। যারা বড় গরু কোরবানি দিতে চান, এলাকায় যারা ধনী ব্যক্তি রয়েছেন, আসলে অনেকেই মিলেও অনেক সময় কোরবানি দিয়ে থাকে। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটি গরু, আর নাম রাখা হয়েছে মহারাজা। আসসালামু আলাইকুম, আপনি একটু আসেন।
ওয়ালাইকুম সালাম।
আসলে ভালো আছেন?
জি ভালো আছি।
আমরা জানতে পেরেছি যে এই এলাকায় বিশাল একটি গরু আপনি বানিয়েছেন। আসলে এই গরুকে আপনি কি খাবার দিয়ে মূলত এই গরুটি আপনি পেলেছেন, এটা বলেন।
আমি এটা শুধু ঘাস, খড় আর ভুসি কুড়া আর এইসব ধরনের খাবার দিয়ে আমি গরুটা তৈরি করছি।
এই যেখানে গরুটি লালন করে থাকেন, আসলে মূলত পিছনে বিশাল একটি জায়গা রয়েছে, মৌলিকভাবে তিনি ঘাস রোপণ করে থাকেন। ওই যে আমাদের এক আঙ্কেল যিনি ঘাস নিয়ে আছেন, দেখছেন যে মূলত এই ঘাস থেকেই মূলত এই গরুটি এত বড় হয়েছে। আসলে প্রত্যেক বছরে নাই, এবারও তিনি এই বিশাল আকৃতির একটি গরু তৈরি করেছেন। তো দর্শক, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে গরুর মালিক খালেক মৃধা ভাই, তিনার নাম্বার আমরা দিয়ে দিব, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং সরজমিনে না আসলে আসলে এই বিশাল আকৃতির গরুটি আপনারা বুঝতে পারবেন না আসলে কথার সাথে কাজের কতটুকু মিল রয়েছে। রাজু আহমেদ, আমরা একটু এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন আপনারা বিশাল আকৃতির গরুটি। এটা মাংস এক জায়গা থেকে এটা আনুমানিক একটা ধারণা করা হয়েছে 15 মনের উপরে মূলত মাংস এই গরুটিতে রয়েছে। আসলে ধনী ব্যক্তিরা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কয়েকজন মিলেও এটি কোরবানির জন্য আপনারা জবাই করতে পারেন নৈকট্য লাভের আশায়। তো দর্শক, রাজু আহমেদ, গরু কিন্তু খুব হিংস্র প্রকৃতির মনে হচ্ছে। এই পিছনের সাইডটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মহারাজা, আসলে মহারাজা মহারাজাই, আসলে নাম দেওয়া হয়েছে মহারাজা, মহারাজা মহারাজাই। আপনারা বাস্তবে না দেখলে আসলে বুঝবেন না যে মহারাজা কেন রাখা হয়েছে গরুটি। ভাই খালেক ভাই একটু এই পাশে আসেন আপনি। আসলে গরুর নাম দিয়েছেন মহারাজা। আমরা আরো ওই আমরা যখন গাজীপুরের বাইপাসে ছিলাম তখনই আমরা দেখেছি, আসলে শুনেছি যে বিশাল আকৃতির একটি গরু আপনি লালন করেছেন। আসলে মহারাজা কেন নাম দেওয়া হয়েছে গরুটির?
মহারাজার নামটা লাগছি, আমার গরুটা দেখতে সুন্দর, পরিষ্কার এবং ওই যে গরুটা খুব শক্তিশালী। ওরা যদি আমি বাইরে বাকুর তাহলে মনে করেন 2-3 জন ধরে রাখুন জানি, এই জন্য আমি মহারাজা রাখছি।
তো দর্শক, মহারাজা রাখার কারণ হচ্ছে সে দেখতে অনেক সুন্দর এবং খুব শক্তিশালী। আসলে যখন বের করা হয় তাকে কয়েকজন মিলে বের করা হয়। প্রতিনিয়ত এই যে আঙ্কেল রয়েছেন উনি আসলে এই গরুটা লালন করে থাকেন সারাক্ষণ পাশে থেকে, যার কারণে সে খুব একটা হিংস্রতা দেখাচ্ছে না। আসলে অন্য মানুষ, আমরা যখন প্রথম এসেছিলাম আমাদের তো আসলে আমরা সামনেই যেতে পারি নাই, তো আস্তে আস্তে কাছাকাছি হয়ে আমরা মূলত ঘাস দেখার পরে মূলত সে একটু স্থির রয়েছে। তো দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং প্রতি বছরের ন্যায় খালেক মৃধা ভাইয়ের এই গরুটি আপনারা কোরবানির জন্য আমি উপযুক্ত বলে মনে করি। আসলে আপনার খালেক মৃধা ভাই, এই গরুটি আপনি যে এত বড় আকৃতির একটি গরু আপনি লালন করেন, আসলে প্রতিদিন এর পিছে কত টাকা ব্যয় হতে পারে বলে আপনি মনে করেন?
আর প্রতিদিন পিছনে খরচ আছে 500 থেকে 700 টাকা খরচ আছে, 700 টাকার মতো খরচ হবে প্রতিদিন।
তো দর্শক আসলে একটা গরুর পিছে প্রত্যেক দিন যদি 600 থেকে 700 টাকা খরচ হয় তাহলে তাকে মহারাজা বলাই যায়। আসলে এতটা খাবার খাওয়ানোর পরে তার আকৃতি যে যেমন হওয়ার কথা ঠিক তেমনই হয়েছে। তো আজকে আমরা অবশ্যই আপনারা এই যে